আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ছোলা বুটের ভুনা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ভুনা করার জন্য এখানে আড়াইশো গ্রাম ছোলা বুট নিয়েছি, দেখে বুঝতে পারছেন। ছোলা বুটের কয়েকটি খোসা ছিল, সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই ছোলা বুটগুলোকে ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে সারা রাত্রের জন্য। দেখুন, খুব ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। ফিরছি পরদিন সকালবেলা। এই সারা রাত্রে বুটগুলো ভালোভাবে ভিজে অনেকটাই ফুলে উঠবে। দেখুন মাশাআল্লাহ, বুটগুলো কতটা ফুলে উঠেছে দেখে বুঝতে পারছেন। এখন এই ছোলা বুটগুলোকে আর সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য এখন একটি পাতলে নিয়ে নেব। দেখুন, ছোলা বুটগুলো আবারও ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পাতলে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি দুইটি আলু। বোটের সাথে আলুগুলো সেদ্ধ করে নেব। ফিরছি বুটগুলো সেদ্ধ হওয়ার পর। দেখুন, ছোলা বুটগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়ে গিয়েছে। এখন রান্নায় চলে যাব। তার আগে আলুর খোসা ছাড়িয়ে নেব। এদিকে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। অ্যাড করে দেবো কিছু আস্ত কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এত করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বুট সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছিলাম, সেজন্য এখন অল্প পরিমাণে লবণ দিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণে ধনে গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাটা তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে সিদ্ধ করে তুলে রাখা আলু। আলু আমি আধ ভাঙ্গা করে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন, বেশি মিহি করিনি। এভাবে আধ ভাঙ্গা করে আলু দিলে খেতে খুবই ভালো লাগে।
এখন মশলার সাথে আলুটা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি খুব সহজ রেসিপিতে ছোলা বুটের ভুনা করে দেখাচ্ছি। আসছে রমজানে, আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে বাসায় ছোলা বুট ভুনা করে খেয়ে দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি কাজে আসবে। দেখুন, খুন্তির সাহায্যে আলুগুলো আরেকটু কিছুটা ভেঙে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। দেখুন, খুব ভালোভাবে নেড়েচেড়ে আলুটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা বুটগুলো। আমি ছোলা বুটগুলো আগে থেকে পানি ঝরিয়ে রাখিনি, সরাসরি পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে ছোলা বুটগুলো পুরোপুরি রান্না করে নেব। বন্ধুরা, ছোলা বুটের ভুনা রেসিপিটা আমি একদম অল্প উপকরণে অল্প সময় করে দেখালাম। আপনারা একবার হলেও বাসায় ভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ছোলা বুটের ভুনাটা করে নেব। যেহেতু বোট আগে থেকে সেদ্ধ করা ছিল, তার সাথে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আর তেমন একটা সময় লাগবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে ছোলা বুটের ভুনাটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার কারণে ছোলা বুট থেকে অনেক সুন্দর ফ্লেভার আসবে, খেতে অনেক সুস্বাদু হবে। অবশ্যই এভাবে ম্যাগি মশলা দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে নেড়ে রান্না করে নিচ্ছি। ম্যাগি মশলাটা অবশ্যই রান্নার শেষের দিকে দিবেন, এতে করে ফ্লেভার অনেক ভালো আসবে। দেখুন, এই পর্যায়ে ছোলা বুটের ভুনা কমপ্লিট। সবশেষে এর সাথে অ্যাড করে দেবো কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অবশ্যই দেবেন, এতে করে ছোলা বুটের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। সার্ভিং ডিশে ছোলা বুটের ভুনা সার্ভ করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।